এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
একটা মানুষকে তুমি যতই ভালোবাসো না কেন, তাকে সবটুকু উজাড় করে দিয়ে ভালোবাসতে যেও না, তাহলে সে সবটুকু অবহেলা দিয়ে তোমাকে কষ্ট দেবে। নিজের জন্য অবশিষ্ট কিছু রেখে দিও, যেটা দিয়ে তুমি বেঁচে থাকতে পারবে। নিজেকে শূন্য করে দেওয়ার একটু ভাবো, যাকে হৃদয় দিলে সে তোমার হৃদয়ের মূল্য দিতে পারবে কিনা, যার হাতে নিজেকে ছেড়ে দিলে সে তোমার হাতটা ধরে রাখতে পারবে কিনা, যার চোখে তুমি তোমার পৃথিবী খুঁজে পাও, তোমার চোখে সে তোমাকে খুঁজে পায় কিনা। চোখ বুজে মৃত্যুর মতো ঘুমিয়ে থাকা যায়, কিন্তু জীবন চালানো যায় না। একজন অন্ধ মানুষেরও বেঁচে থাকতে হলে লাঠির প্রয়োজন হয়, সেখানে তুমি দু চোখ থাকতেও কিভাবে কাউকে অন্ধের মতো বিশ্বাস করো? চারপাশে দেখেও তো তোমার শিক্ষা নেওয়া উচিত। অন্ধের মতো বিশ্বাস করে সবটুকু উজাড় করে দিও না। যতটুকু চাওয়া হয় তার চেয়ে বেশি পেলেই মোহ থাকে না। যেটা না চাইতেও পাওয়া যায় সেটার কেউ দাম দিতে চায় না। তাই তুমি ততটুকুই দাও যতটুকু সে পাওয়ার যোগ্যতা রাখে। তার পাওয়ার চেয়ে দেয়া বেশি হয়ে গেলেই তুমি মূল্যহীন হয়ে পড়বে, তখনই শুরু করবে অবহেলা। আমরা মানুষগুলো বড্ড অদ্ভুত, বড়ই বিচিত্র। আমরা যেটা পাই সেটা ধরে রাখি না, আবার যেটা ধরে রাখতে চাই সেটা পাই না। আমরা তাকেই মন দিয়ে দিই যার কাছ থেকে কষ্ট আর অবহেলা পাই, আর তাকেই ফিরিয়ে দেই যে কষ্ট আর অবহেলা সহ্য করে মন দিয়ে দেয়। মুখের উপর তর্ক করা মানুষগুলোকে আমরা সাধারণত দেখতেই পারি না। অনেকেই আছে যারা এই টাইপের মানুষগুলোকে ঘৃণার চোখে দেখে, এদেরকে আমরা বেয়াদব বলে থাকি। কিন্তু একটু লক্ষ্য করে দেখা যায় এরাই সাধারণত খুব ভালো মানুষ হয়, সৎ মনের মানুষ হয়। যারা এই টাইপের মানুষ তাদের মনে কোনো প্যাচ থাকে না। এরা যা করবে তোমার সামনেই করবে, অপমান করলে সবার সামনে করবে, সম্মান দিলে সবার সামনেই দেবে। সামনে তালি আর পেছনে গালি দেওয়ার চেয়ে এটাই অনেক ভালো গুণ। চুপচাপ থাকা কিছু মানুষগুলো হয় টেপ রেকর্ডারের মতো, এরা তোমার সব কথাগুলো শুনে মগজে সেভ করে রাখবে। তখন ভালো মন্দ তোমাকে কিছুই বলবে না, কিন্তু তোমার অনুপস্থিতিতে তোমার কথাগুলো চার্জ করে সবাইকে ফোর জি নেটওয়ার্কের মতো ছড়িয়ে দেবে। এরা সামনে ফিটফাট ও ভেতরে সদরঘাট টাইপের হয়। তর্ক করা মানুষগুলো সাধারণত রক্ত গরম হয়, রক্ত গরম বলে এরা রাগী টাইপের হয়ে থাকে। আবার আমরা অনেকেই রাগী মানুষ দেখতে পারি না, কিন্তু এটা জানি না যে রাগ খারাপ হলেও রাগী মানুষগুলো খারাপ হয় না। রাগী মানুষদের সাথে আত্মসম্মান বোধ ও প্রবল ব্যক্তিত্ব। এরা নিজের চরিত্র সহজে আঁচড় লাগতে দেবে না, এতে যাই হোক না কেন।
রাগী মানুষগুলো বাহিরে যতটা রাগ দেখায়, ভেতরে তার চেয়ে শত গুণে বেশি ভালোবাসা বয়ে বেড়ায়। তবে এদের একটা দুর্ভাগ্য যে এরা সঠিক জায়গায় সঠিক সময়ে ভেতরের ভালোবাসা প্রকাশ করতে পারে না, যার কারণে এরা অনেকের চোখে ঘৃণার পাত্র হয়ে থাকে। যার রাগ যত বেশি তার ভালোবাসাও ঠিক ততটাই বেশি। যার রক্ত যত গরম তার মনও ঠিক ততটাই নরম। যে তোমাকে যত বেশি কষ্ট দেয় সেই তোমার আড়ালে ততটাই কষ্ট পায়। যে তোমাকে দেখতেই পারে না সেই তোমাকে আড়ালে খুঁজে বেড়ায়। রাগী ছেলেরা অনেক দায়িত্ববান ও কর্তব্যমুখী হয়। এরা যদি কোনো দায়িত্ব পায় তবে সেটা ঠিকঠাকভাবে পালন করার জন্য আপ্রাণ চেষ্টা চালায়। রাগী মেয়েরা ভীষণ সাংসারিক হয়। বউ হিসাবে রাগী মেয়েরা অনেক ভালো। এরা মায়া মমতা দিয়ে সংসার আগলে ধরে রাখতে জানে। তাই তর্ক করা কিংবা রাগী মানুষদের অন্য চোখে দেখো না, কারণ এরা তোমাকে চোখে আঙুল দিয়ে তোমার ভুলটা ধরিয়ে দেবে। আর এরকম মানুষ জীবনে খুব কম পাওয়া যায়। কাউকে তুমি মনে প্রাণে খুব করে চাইছো, অথচ সে তোমাকে কোনো গুরুত্বই দেয় না। আবার যাকে তুমি প্রতিনিয়ত কেয়ার করে যাচ্ছ কিন্তু সে তোমার বিন্দুমাত্র খোঁজ রাখে না। যার সামান্য একটু কষ্ট দেখলে তোমার সহ্য হয় না কিংবা তুমি পাগলের মতো হয়ে যাও, অথচ তোমার কষ্ট দেখলে তার জন্য কোনো অনুভূতিই নাই, বরং সে নিজের মতো করেই চলছে। ঠিক তখনই মনে হবে মানুষটা বুঝি কঠিন পাথর, হৃদয়হীন একটা মানুষ। অথচ তুমি হয়তো জানো না, যাকে দেখলে তোমার পাথর মনে হয় কিংবা হৃদয়হীন মনে হয়, সেও কোনো একদিন কাউকে খুব করে চেয়েছিল কিন্তু পায়নি। সেও কোনো একদিন কাউকে প্রতিনিয়ত খোঁজ রেখে গেছে কিন্তু তার খোঁজ রাখেনি। সেও কোনো একদিন কারোর কষ্ট দেখে পাগল হয়েছিল কিন্তু তার কষ্টের সময় কারোর মনে নাড়া দেয়নি। তাই আজ সে পাথর হয়ে গেছে, হৃদয়হীন হয়ে গেছে। কেউই জন্ম থেকেই পাথর হয় না, হৃদয়হীন হয় না। প্রতিটা মানুষের পাথর কিংবা হৃদয়হীন হওয়ার পেছনে একটা গল্প থাকে, একটা অতীত রয়েছে। অতীতের সেই গল্প এখনো তাকে তাড়া করে বেড়ায়। এখনো সে তার অতীতের কথা ভেবে রাত কাটিয়ে দিতে পারে, কিন্তু নতুন কারোর জন্য তার মনে বিন্দুমাত্র অনুভূতি হয় না। সে চাইলেও আগের মতো হতে পারে না, হতে পারাটা যেন তার কাছে অসম্ভব। অতীতের জীবন থেকে কেউ চলে গেলে শুধু মানুষটাই চলে যায় আর রেখে যায় ভয়াবহ স্মৃতি। স্মৃতি বড্ড খারাপ, এরা চলে যায় না, মুছেও যায় না, শুধু ধীরে ধীরে হৃদয়টা পাথর বানিয়ে দেয়। সেই পাথর হৃদয়ে নতুন করে আর কারো স্মৃতি আঁকানো যায় না। জীবনে যদি স্মৃতি বলতে কিছু না থাকতো তাহলে বোধহয় কোনো মানুষের মনে দুঃখ বলে কিছু থাকতো না। কেউ এখন কাঁদলেও অতীত ভেবে কাঁদে, আবার পরে কাঁদলেও এখনকার কথা ভেবে কাঁদবে। যাকে দেখলে তোমার পাথর মনে হয় তাকে নরম করতে যেও না। যে মানুষটা হৃদয়হীন তার হৃদয়ে অনুভূতি ঢালতে যেও না। যে মানুষটা নিষ্ঠুর তাকে দয়ালু করতে যেও না, কোনো লাভ নাই। যে যেমন তাকে তেমনই থাকতে দাও। পৃথিবীতে মানুষ জোর করে সবকিছু পেতে পারে, কিন্তু কারোর মনের এক টুকরো জায়গাও জোর করে নেওয়া যায় না। পৃথিবীতে প্রতিটা মানুষই হয়তো কাউকে ভালোবাসার কথা বলে, কেউ কেউ সত্যিকার অর্থেও ভালোবেসে পায় না, আবার কেউ মিথ্যে ভালোবাসার অভিনয় করে কারো মনে ভালোবাসার জোয়ার বয়ে দিতে পারে। মজার বিষয় হচ্ছে অধিকাংশ মানুষই সত্যিকারের ভালোবাসা ধরতে পারে না, চিনতেও পারে না। তবুও ভুল মানুষকে এখনো ভালোবেসে কেউ কেউ পাথর হয়ে থাকবে ঠিকই, কিন্তু সেই পাথরে নতুন কারোর আঁচড় লাগতে দিবে না। তোমার সাথে হাসি খুশিভাবে কথা বলতে থাকা মেয়েটা যদি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়, কিংবা তোমার সাথে আগের মতো কথা বলে না, অথবা নিজেকে গুটিয়ে রাখছে, তাহলে তুমি ধরে নিতে পারো মেয়েটা তোমার উপর দুর্বল হয়ে পড়েছে। এবং সে যে দুর্বল হয়েছে এটা যাতে তুমি বুঝতে না পারো, তাই সে নিজেকে একটু তোমার থেকে এড়িয়ে চলছে। মেয়েরা সহজেই কোনো ছেলের উপর দুর্বল হয়ে পড়ে না, কিন্তু যদি কারোর উপর দুর্বল হয়ে পড়ে তাহলে সেটা বেশ খুব বড়সড়ভাবেই পড়ে। তোমার সাথে ঠিকমতো কথা না বললেও প্রতিনিয়ত তোমার খোঁজ ঠিকই রাখবে। তুমি কোথায় যাও, কি করো, এসবও সে ঠিকই দেখে শুনে রাখবে, কিন্তু তোমাকে বুঝতে দিবে না। তোমার খারাপ কোনো কাজে সে কষ্ট পাবে, গভীর রাতে একা একা কাঁদবে। কেউ তোমাকে নিয়ে বাজে কিছু বললে প্রতিবাদ করবে, প্রয়োজনে তোমাকেও শাসন করবে, বকাঝকা করবে, যাতে তুমি নিজেকে বুঝতে পারো। তবুও তোমাকে সে ভালোবাসে এটা সে বলবে না। মেয়েরা দরকার পড়লে শত্রুকেও বলে থাকে, কিন্তু যাকে ভালোবাসে তাকে বলে না।